আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম। আপনাদের সবার ভালোবাসা নিয়ে লাইভটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। SK.Eipu's Cartoon-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। SK এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের অনেক সদস্যবৃন্দরা লাইভে যুক্ত আছেন, ইনশাল্লাহ সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, cartoon ভাইয়ের সাথে যুক্ত হয়ে থাকুন। হালিমা, হাই হ্যালো, কেমন আছেন? হাই হ্যালো হালিমা আপু, কেমন আছেন? SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই, লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে সাথে নিয়ে আজকের লাইভটি শুরু করছি। সবাই লাইভে যুক্ত থাকুন এবং সবাই কমেন্ট করুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ জাহিদ, জাহিদ ভাই, হাই হ্যালো, কেমন আছেন? জিহাদ, জিহাদ ভাই কেমন আছেন? হাই হ্যালো, কেমন আছেন? সেরা লাগের ভাই, thank you, thank you so much, অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভালো আছি হালিমা আপু, ভালো আছেন? Thank you so much. আপনি কেমন আছেন? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ হালিমা আপু, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। জিহাদ মিয়া, আপনার দাদিমা কেমন আছে? ফ্যামিলির সবাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। নেটওয়ার্ক প্রবলেম করছে, নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে, কি করি কিছুই বুঝতে পারছি না, কি করব? নেটওয়ার্ক প্রবলেম করছে। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত হয়েছেন, একটু নেটওয়ার্কে ইস্যু দেখাচ্ছে, এজন্য প্রিয় বন্ধুরা একটু ইয়ে করতে পারছি না, নেটওয়ার্ক ইস্যু দেখাচ্ছে এজন্য ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, আমি দুঃখিত, I am sorry. সবাই কমেন্ট করুন। যারা আমার চ্যানেল নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো এই নেটওয়ার্কটি ভালো হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, আপনারা লাইভটি ক্লিয়ার দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন এবং সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন।
সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। আপনাদের ভালোবাসা নিয়ে আজকে লাইভটি শুরু করছি প্রিয় বন্ধুরা। হ্যাঁ, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন এবং কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যাঁ, আলিমা আপু লাইভে যুক্ত আছেন, আলিমা আপু, জিহাদ, জিহাদ আহমেদ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। SK.Eipu's কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা। সবাই।